হ্যাঁ, কোথায় ঢুকবে বলো?
বাঁচার জন্য মানুষ অনেক কিছু করতে পারে।
পদে পদে টিপবো, পদে।
বোতলের মধ্যে ভরে তোমাকে বোতলে ঢুকিয়ে দেবে বলছে।
হ্যাঁ, এটাই করবো।
করো।
কি চাঁদপুরের বংশ রে, চাঁদপুর। নম নম যা নম উকুনি পরিবার, উকুনি পরিবার।
নমো তুই নমো যা, তুই নমো দে, তুই নমো, তুই নমো।
ওর মা এই জায়গাটাতে শুয়ে আমাদের সবার মাথায় উকুন দিয়ে দিয়েছে।
তোর
ওই জন্যই মাথা চুলকায়।
তুই
হ্যাঁ, উকুনি মাল, উকুনি পরিবার।
কি হলো?
এই, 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 এই,
কি হলো?
ইস, পাচ্ছিস না বাবা, পাপাই তো ওর সাথে
কে পাচ্ছি না। মেয়েদের গায়ে হাত দেন আমাদের বংশে শিখিয়েছে বলে না, বেঁচে গেল, বেঁচে গেল।
একটু পাচ্ছিস না তুই ওর সাথে।
বাচ্চা আছিস এখনো, বাচ্চা।
দেখ আমি এমন থেকে মারবো।
হিপি ভুল রে, হিপি ভুল রে,
এ বাবা, তুই হেরে গেলি স্বর্ণ।
হিপি ভুল রে।
তুই রায় এক হয়েছ না,
তোর মা বাবা, তোর মা বাবা দেখছে,
হ্যাঁ,
যতই রায় এক হও, দত্তর কাছে হার মানতেই হবে। চাঁদপুরের বংশ, চাঁদপুর, চাঁদপুরের বংশ।
দেখতে পাচ্ছ তো তোমার ছেলে আর বৌমার কি অবস্থা? হ্যাঁ,
হিপি ভুল রে, পাপাই হেরে গেছে।
দেখেছো, উঠে দাঁড়িয়েছি, দেখেছো? এবার তোমাকে শোয়ালাম। চাঁদপুরের বংশ, উঠতে বললে উঠবি, বসতে বললে বসবি, মাঝখানে মুততে বললে মুতবি।
উঠে পড়ো, আমাদের জোর আছে, উঠে পড়ো, উঠে পড়ো।
বলে রাখলাম। তার বাদ দে, যাওয়ার হয়ে গেছে। আমি না তোমার স্বামী।
হুম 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 হুম। কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
যা বলছি, কি হলো বলছি, কি হলো বলছি। ওই শুনে রাখ। ক্ষমা কেন চাইছি? ক্ষমা
চাঁদপুরের বংশধর ক্ষমা চাইলো লাস্টে।
কেন ক্ষমা চাইছি? যাতে তোমার আর কোনো গায়ে আঘাত না লাগে আমার কাছ থেকে, তাই জন্য।
ছি ছি ছি, ইমোশনালি ব্ল্যাকমেল।
আমি না ক্যারাটে শিখেছি, বুঝলে তো? কোথায় কি মারলে আমি জানি, কোথায় লাগে, কোথায় কি মারলে।
কোন কোন সময় লড়াইয়ের ময়দান থেকে কিছু কিছু সময় দূরে গিয়ে জিত হাসিল করতে হয়। আমার বংশধররা শিখিয়েছে।
কোন বংশধর শিখিয়েছে গো?
যখন আমরা দেশ দখল করতাম।
দুটো হাতি মারামারি করছে। ডাইনোসর, দুটো হাতি না ডাইনোসর বুঝতে পারছি না। কুদো হাতি, কুদো হাতি, পাগলা হাতি দুটো। এই দিল গোতালে, এবারে ষাঁড় গোতাচ্ছে।
কালুয়া
কালুয়া
বাচ্চা আছিস এখনো, বাচ্চা। যা, তোকে ছেড়ে দিলাম,
কালুয়া কালুয়া
কালুয়া
কালুয়া
বেঁচে গেলি, যা
কালুয়া
বেঁচে গেলি,
কালুয়া কালুয়া,
কালুয়া।
এটা হচ্ছে কালুয়া, এখন পালিয়ে যাচ্ছে কালুয়া।
বেঁচে গেলি,
কালুয়া এখন ময়দান ছেড়ে পালাচ্ছে।
ছেড়ে দিলাম,
কালুয়া এখন ময়দান ছেড়ে পালাচ্ছে।
ছেড়ে দিলাম, যা। কিছু কিছু সময় বাচ্চাদেরকে জিতিয়ে দিতে হয়,
না না, তুমি তুমি উল্টে পড়ে গেলে, তুমি সেটা বলো।
ছেড়ে দিলাম। চল। চাঁদপুরের বংশ, চাঁদপুরের বংশ।
চলো
পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, আমি পড়ে যাবো তো,
চাঁদপুরের বংশ না, তোমার পাটা ধরলাম তো, ওই জন্য তোমার পাটা ধরলাম।
আমি পড়ে যাবো বলছি। পা ধরছো কেন? আর বাবা,
কি হলো?
সে আশীর্বাদ তুমি নেও, নাও, এক পায়ে নিতে নেই, দু পা তুমি আসো, নিচে আসো, দু পা আসো নিচে।
দাও দু পা দাও। না দু পা দাও, এখানে তোলো দু পা।
এখানে তুলবো কি করে?
দুটো হাতি জঙ্গল থেকে চলে এসেছে লোকালয়ে।
ভুলে গেছি আবার।
কি হয়েছে? জোরে বল কথা।
ছাড়, তোর ভুল হয়ে গেছে, আমি ক্ষমা করে দিলাম তোকে, যা যা, তোকে ক্ষমা করে দিলাম, যা।
তাও আগে যেটা বললো ছাড়বো না কিন্তু।
পায়ে টান করছে, পায়ে টান করছে, পায়ে টান করছে।
হ্যাঁ, চাঁদপুরের বংশধর জমিদার। হ্যাঁ, ফোলা, বেশি করে ফোলা। হ্যাঁ, হাওয়া নিকাল গায়া, হাওয়া বেরিয়ে যাচ্ছে এবারে।
কি হলো? আমাকে কিন্তু কোনো ধরে রাখলে আমি দাঁড়িয়ে থাকতে পারবো। হ্যাঁ, আমার স্ট্রেচিংটা পারি, কিছুটা হলেও পারি।
আমার দরকার নেই,
দেখ কেমন লাগে এবারে।
ছাড়, বাদ দাও, যাওয়ার হয়ে গেছে, এটা একসাথে থাকতে হবে সারা জীবন, আর লড়াই করে কি হবে?
ক্ষমা ক্ষমা না
ক্ষমা করে দিলাম তোমাকে, যা যাও যাও, ক্ষমা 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 চাইছো তো বলছো ক্ষমা করবো না,
না, তুমি বলো যে তোমার ভুল হয়েছে।
তোমার ভুল হয়েছে,
কে কার কাছে ক্ষমা চাইছে?
তোমার
তোমার ভুল হয়েছে বলছি তো। কার ভুল হয়েছে বলো, বলো তোমার ভুল হয়েছে, বলছি তোমার ভুল হয়েছে।
বলো, তোমার ভুল হয়েছে।
ও বাবা, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল, আমার ভুল, আমার ভুল, আমার ভুল, আমার ভুল, মা ক্ষমা করে দে মা, আমার ভুল হয়ে গেছে, ছাড় বাদ দে না।
চাঁদপুর
চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর সন্তোষপুর হয়ে গেছে, বাদ, ছাড় বাদ দে।
শেষ পর্যন্ত বউ মা হয়ে গেল। ওয়াও।
হ্যাঁ, এটা জাস্ট ট্রেলার ছিল, ট্রেলার। লড়াইয়ের ময়দান থেকে নিজেকে গুটিয়ে নিয়ে আসার জন্য, পরের লড়াইতে জিত হাসিল করার জন্য। এটা হচ্ছে মানে ভড়কি দেখালাম, ভড়কি। তোর মতো সব বংশের মেয়েগুলোকে না 2 মিনিট গলাগলি করবে এটা বললেই হয়ে যায়।
আসো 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 গো, আসো।
ও বাবা গো, ও মা, ও বাবা, ও বাবা।
আসো, কিছু বলছিলে?
না না, I love you.
হ্যাঁ। হুম।
ও ও বাবা, ভুলে গেছে। আর করবো না রে, আর করবো না, কোনোদিনও করবো না। আহ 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 আহ।
হুম।
শুধু দেখলাম তোমার গায়ে জোর কতটা।